ফ্যামিলি মেম্বার্সদের সাথে ফাইনালি পিকনিকটা আমরা কমপ্লিট করেই নিলাম, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি Raj Rupok আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে রয়েছে আপনাদের সাথে, অর্থাৎ আজকে আমি শেয়ার করব ফ্যামিলি মেম্বার্সদের সাথে দুপুরবেলায় আজকে আমরা একটা পিকনিক করেছিলাম ছোটোখাটো। তো ভিডিওটি পুরোটাই দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আমি এসেছি গ্রামের বাড়িতে, আজকে আমার অফ ডে ছিল, ওই জন্যই একটা পিকনিকের আয়োজন। যদিও আমার মেয়ে, আমার চাচাতো ভাইয়েরা পিকনিকের আয়োজন করেছিল, তো শেষ পর্যন্ত আমাকেই এই পিকনিকের রান্নাটা কমপ্লিট করতে হয়েছে, কারণ তারা শুরু থেকেই বলছিল আমি যেন তাদেরকে রান্না করে দিই। তো ভাবলাম যে দুপুরবেলা যেহেতু খেতেই হবে, তার মানে পিকনিকের আয়োজনটা পুরোপুরি হোক। যদিও ডিম ভাত আমরা রান্না করেছিলাম, তবুও একদম শৈশবের ফিল কিন্তু মনে হয়েছিল, মনে হচ্ছিল যেন আমরা শৈশবে ফিরে যাই। ছোট্টবেলায় আমরা যখন ডিম ভাত পিকনিক করতাম তখন কিন্তু খুবই মজা করতাম, খুবই মজা লাগতো। এটা আমার মেয়ে, আমার চাচাতো ভাই, চাচাতো বোনদের কাছে কিন্তু খুবই স্মরণীয় হয়ে থেকে যাবে, ঠিক আমাদের মতো ছোট্টবেলার মতো। রান্না শুরু করে দিয়েছি এবং ভাত রান্নার পর ছিল ডিম। আমরা এখানে প্রায় ষোলো জন অংশগ্রহণ করেছিলাম। এখন হয়তো আপনি ভাববেন যে আমার ফ্যামিলি মেম্বার কি ষোলো জন? না, আমরা তিনটা ফ্যামিলির ষোলো জন মেম্বার এখানে অংশগ্রহণ করেছিলাম। আর এই পিকনিকে অংশগ্রহণ করেছিলেন আমার আব্বু, আমার আম্মা, তারপরে আমার বড় আব্বু, বড় আম্মা, চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের ওয়াইফ, চাচাতো বোন, আমার আন্টি, আমার মেয়ে, আমার চাচাতো ভাই সহ আর অনেকজন, মোট আমরা ষোলো জন। আমার দাদিও ছিলেন আমাদের সাথে। তো প্রথমে ডিমগুলোকে সুন্দর করে সেদ্ধ করে তারপরে অর্থাৎ ডিমের খোসা ছড়িয়ে আমরা এটাকে ভাজছিলাম। পুরো পিকনিকের রান্নাটা কিন্তু আমি কমপ্লিট করেছি। ডিমগুলোকে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি উঠিয়ে রেখেছি এবং ডিমের রান্নার যে রেসিপি সেটা আমরা প্রত্যেকেই জানি, ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি না। তো আমরা পেঁয়াজগুলোকে কুচি কুচি করে রেখে তেল দিয়ে আমরা সেটা নেড়ে নিচ্ছিলাম, যেন নেড়ে নিচ্ছিলাম। আর আলু ছিল আমাদের সঙ্গে, অর্থাৎ ডিম ও আলুর সংমিশ্রণে একটা রান্না। ধনে পাতা দিয়ে রান্নাটা খুবই টেস্ট লেগেছে। আর এখন যেহেতু বর্তমান সময়ে ধনে পাতা পাওয়া যাচ্ছে বাজারে, তার মানে আপনি ধনে পাতা দিয়ে যদি রান্না করেন তাহলে সেই খাবারের মানটা আরও একটু দ্বিগুণ হয়ে যাবে। আমাকে হেল্প করছিলেন মেয়ের আম্মু, মেয়ের কাকি, আরও অনেকজনই ছিলেন আমাদের সঙ্গে। তো ফাইনালি রান্নাটা আমরা কমপ্লিট করতে যাচ্ছিলাম। তো আলুগুলোকে সমস্ত মশলার সঙ্গে একটু আমরা কষিয়ে নিচ্ছিলাম, মাখিয়ে নিচ্ছিলাম, কারণ কষানো রান্নার যে টেস্ট সেটা কিন্তু অতুলনীয়। তো খুবই ভালো ছিল আজকে দুপুরের পিকনিকটা। আমরা এখানে সবাই অংশগ্রহণ করেছিলাম এবং সেখানেই পিকনিকের খাবারটা খেয়েছি, অর্থাৎ বাড়ির পাশেই বাগানের মধ্যে আমাদের আজকের পিকনিকটা। আর মাটির চুলায় রান্না করাটা কিন্তু খুবই কঠিন। এখানে খড়ি দিয়ে রান্নাটা হয়, সেখানে ধোঁয়া ধোঁয়া হচ্ছিল। আমার চাচাতো ভাইরা মাঝে মাঝে চুলায় জাল দিচ্ছিল, বসে এখানে ধোঁয়াটা তাদের চোখেও লাগছিল। তো দেখতে পাচ্ছেন এক কড়াই আমরা রান্না করছিলাম। হয়তো ভাবছেন যে কি পরিমাণে ঝোল আমরা করেছি, কারণ ষোলো জন লোকের যেহেতু একটাই তরকারি ছিল ওই জন্য ঝোলের পরিমাণটা একটু বেড়েছিল। ফাইনালি যখন আমরা এটাকে ভাগ করছিলাম খাওয়ার জন্য তখন কিন্তু ঝোলটা আমরা পর্যাপ্ত পরিমাণই পেয়েছি। খুবই ভালো লেগেছে আজকের পিকনিকটা। এইভাবে পিকনিক করার মজাটাই আলাদা। একদম গ্রামীণ পরিবেশে ফ্যামিলি মেম্বারদের সাথে তেমনটা সময় দেওয়া হয় না, কিন্তু এই পিকনিকের মাধ্যমে খাওয়া দাওয়া, হই হুল্লোড়, কথাবার্তা, গল্প অনেক কিছু হয়েছে। তো আমার মনে হয় যে আমার ব্লগটি দেখে আপনিও শৈশবে ফিরে যাবেন আর অবশ্যই ভালো থাকবেন। দেন কেমন লাগলো আমার আজকের পিকনিকের ভিডিওটি সেটি জানিয়ে কমেন্টস করবেন আমাকে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন। যেহেতু ঠান্ডার সময় তাই ঠান্ডার প্রোটেক্টটা মেনেই চলুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।